নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি জুলাই মাস থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ হাফ ইয়ারলি প্রেডিকশান কেমন যাবে, বাকি ছটা মাস কোন কোন দিক দিয়ে উত্থান, আবার কোন কোন দিক দিয়ে সমস্যায় পড়তে হবে, সব এই ভিডিওই জানাবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বছরের শেষ ছটা মাস জুলাই মাস থেকে ডিসেম্বর মাস ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কেমন যেতে পারে, তাদের প্রেম, ভালোবাসা, শিক্ষা, অর্থ, কর্ম, সন্তান, রোগভোগ, শত্রু, পিতামাতা, সমস্ত দিক দিয়ে বলা যেতে পারে জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয় আলোচনা করব। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনি বিশেষভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি জানতে পারবেন আগত ছ মাস আপনার জীবনে ভাগ্য কিভাবে পরিবর্তন হচ্ছে, কোন কোন দিক দিয়ে আপনার শুভ পরিবর্তন হবে, আবার কোন কোন দিক দিয়ে আপনাকে কিছুটা অশুভ গ্রহের, দুষ্টু গ্রহের পাল্লায় পড়তে হবে তা জানাবো এবং শেষে কিছু প্রতিকারও বলে দেবো। তাই বলি তাই বলবো আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশি আপনাদের জীবনে আগত ছটা মাস কেমন যাবে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আপনার জন্মকুণ্ডলী আলাদা ব্যাপার, এটা হচ্ছে গোচর। গোচরে যে গ্রহরা প্রতি মাসে তাদের রাশি পরিবর্তন করে এবং এই রাশি পরিবর্তন কিভাবে আপনাদের জীবনে প্রভাব ফেলবে তা আমি এই ভিডিওয় বিস্তারিত জানাবো। এবার আসুন দেখে নিই ধনু রাশি আপনাদের জীবনে আগত ছটা মাসে বিস্তারিত আলোচনা কি বলছে। প্রথমেই জানা দরকার, আপনি ধনু রাশি, আপনার রাশির মালিক কে? আপনার রাশির মালিক হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি বর্তমানে কোথায় আছে? না, আপনার রাশির ষষ্ঠ স্থানে বৃষ রাশিতে। আর আপনার রাশির পঞ্চমে বসে আছে মঙ্গল, চতুর্থে বসে আছে রাহু, তৃতীয় বসে আছে শনি, এছাড়াও আপনার দশমে বসে আছে কেতু, আর অষ্টমে সপ্তমে বসে আছে রবি আর শুক্র, আর অষ্টমে বসে আছে বুধ। আর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান, অর্থাৎ রাশিপতি ষষ্ঠে অবস্থান মোটেই শুভজনক ফল দেয় না। কারণ ষষ্ঠ স্থান জ্যোতিষশাস্ত্র মতে ষষ্ঠ স্থান রোগ, ঋণ এবং শত্রুর ঘর।
এখানে স্বয়ং গুরু বৃহস্পতি প্রবেশ করায় আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে খুব ভালো কিছু দেখাচ্ছে না। আর দেবগুরু এই যে ছটা মাস, অর্থাৎ এই জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কোনো পরিবর্তন করবে না। গুরু ধনু রাশিতেই, ধনু রাশির ষষ্ঠ স্থানে বৃষ রাশিতেই থাকবে পুরো ছটা মাস। তাই এই ছটা মাস আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা সমস্যা আপনাকে পোয়াতেই হবে। বিশেষ করে পেটের ট্রাবল, বিশেষ করে হজমের সংক্রান্ত সমস্যা, পেটে অতিরিক্ত চর্বি হতে পারে, হৃদরোগ সংক্রান্ত সমস্যা, এছাড়াও আপনার রক্তপ্লতাজনিত সমস্যা ভোগ করতে হতে পারে মিন ধনুরাশি। এছাড়াও দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান হেতু আপনার মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতার কারণেও নানা রোগ ভোগ বৃদ্ধি পেতে পারে ধনুরাশি। এবার আসুন বলি, এই ছটা মাসের মধ্যে, অর্থাৎ এই ছটা মাস ভোর গুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানেই থাকবে। এই ছটা মাস ভোর আপনার শারীরিক সমস্যা থাকবে, কিন্তু কোন সেই বিশেষ বিশেষ সময়, সেই তারিখগুলো আমি বলে দেবো যে সময় আপনাকে ছটা মাসের মধ্যে সবচেয়ে বেশি সাবধানে থাকতে হবে। তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট মঙ্গল অবস্থান করবে গুরু বৃহস্পতির সঙ্গে আপনার রাশির ষষ্ঠ স্থানে। এই সময়টা, অর্থাৎ এই ছ মাসের মধ্যে, জুলাই থেকে ডিসেম্বর, এই ছ মাসের মধ্যে যখন বৃহস্পতি মঙ্গল গুরু মঙ্গল যোগ তৈরি হবে আপনার রাশির ষষ্ঠ স্থানে, তখন আপনার হেলথের বিষয়ে আপনাকে বিশেষ নজর রাখতে হবে। কারণ বৃহস্পতি যখন মঙ্গলের সঙ্গে অবস্থান করবে তখন আপনার ফ্যাটের ব্যাপারে অতিরিক্ত চর্বির জন্য সমস্যাজনিত অসুখ আসবে। এছাড়াও আপনার বৃহস্পতি দিক থেকে আপনার শারীরিক দিক থেকে নানা সমস্যা তৈরি হবে। তাই এই যে তারিখটা বললাম তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট, আপনি যদি ধনু রাশি হন আপনি নোট করে রাখুন, তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট শরীর আপনার বিশেষ অসুবিধের মধ্যে থাকবে। তার এই সময় খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ কন্ট্রোল করবেন, অতিরিক্ত রিচ খাবার খাবেন না এবং বাইরের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করুন। যতটা সম্ভব ঘরের খাবার খাওয়ার চেষ্টা করুন। এছাড়া বৃহস্পতির এই যে অশুভত্র ষষ্ঠ স্থানে পুরো ছটা মাস থাকবে, এর উপায় কি তা আমি ভিডিও শেষে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন বৃহস্পতির কোন সে উপায় করতে পারলে বৃহস্পতি স্ট্রং হবে। এরপরে আমি আসছি আপনার শিক্ষা, অর্থাৎ বিদ্যা। এই ছটা মাস ধনু রাশিদের কেমন যাবে?
শিক্ষার জায়গা যদি দেখতেই হয় ধনুরাশি, তাহলে শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চম পতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল বর্তমানে পঞ্চমেই বসে আছে, কিন্তু তেরোই জুলাই মঙ্গল চলে যাবে আপনার ষষ্ঠ ঘরে। আর ষষ্ঠ ঘর, অষ্টম ঘর, দ্বাদশ ঘর ফলিত জ্যোতিষের অশুভ ভাব বলে মনে করা হয়। আর ষষ্ঠ ঘরে যখন মঙ্গল চলে যাবে তখন আপনার বিদ্যায় নানা ধরনের বাধা হবে। তাই আপনি যদি ধনু রাশি হন, আপনি যদি নতুন কোনো কোর্সে অ্যাডমিশান নিতে চাইছেন, আপনি নয় তেরোই জুলাইয়ের আগে অ্যাডমিশান নেবেন, নয় সাতাশে আগস্টের পরে অ্যাডমিশান নেবেন। এই তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট এর মধ্যে কোনো নতুন কোনো ক্ষেত্রে অ্যাডমিশান নেবেন না, নতুন কোনো জায়গায় পড়াশোনা শুরু করবেন না। আপনার এই সময় পড়াশোনাতে ব্যাপক বাধা আছে, আপনার দ্বারা বিদ্যাক্ষেত্রে বিশেষ ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। তাই তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট শিক্ষাক্ষেত্রে কোনো বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না, যা আপনার ক্ষেত্রে ভুল হবে। এরপরে সাতাশে জুলাইয়ের পর থেকে মঙ্গল যখন আপনার কেন্দ্রস্থানে অর্থাৎ সপ্তমে আসবে, তখন থেকে আপনি শিক্ষাক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। সাতাশে জুলাইয়ের পর থেকে আপনার শিক্ষা ধীরে ধীরে আবার উন্নতির পথে যাবে এবং আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এরপরে আসি আপনার প্রেম, ভালোবাসা, লাভ রিলেশন। ভালোবাসার দিক থেকে আগামী ছটা মাস আপনাকে কেমন যাবে আপনি যদি ধনু রাশি হন। প্রেম ভালোবাসা নির্ণয় করা হয় পঞ্চম হাউস থেকে, আর আপনার পঞ্চম পতি মঙ্গল তেরোই জুলাইয়ের পর চলে যাবে ষষ্ঠ স্থানে। আর ষষ্ঠ স্থানে মঙ্গলের এই পঞ্চম পতির অবস্থান মোটেই আপনার ভালোবাসার জীবনের পক্ষে সুবিধাজনক নয়। কারণ মঙ্গল ষষ্ঠ স্থানে যাওয়া, অষ্টম স্থানে যাওয়া, পঞ্চমপতি ষষ্ঠে, পঞ্চমপতি অষ্টমে যাওয়া মোটেই সুবিধাজনক নয়। তাই তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট, এছাড়া একুশে অক্টোবর পর্যন্ত আপনার প্রেম জীবনের ক্ষেত্রে বিশেষ সমস্যা আসবে। দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে বা কোনো কারণে মাথা গরম হয়ে আপনার প্রেম প্রণয় বিগড়ে যেতে পারে। তাই বলবো একুশে অক্টোবর পর্যন্ত আপনি প্রেমের ব্যাপারে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সময়ের মধ্যে আপনাকে প্রেম প্রণয় আপনার জীবনে যে আসবে তা অবশ্যই যথেষ্ট পরিমাণে আপনাকে ভোগাবে। তাই এই সময়ের মধ্যে অর্থাৎ তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট আর এরপরে একত্রিশ একুশ একুশে অক্টোবর পর্যন্ত আপনি প্রেম প্রণয়ের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন ধনুরাশি। সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর পর্যন্ত প্রেম রিলেশন ভালোই থাকবে, কারণ এই সময় মঙ্গল থাকবে সপ্তম হাউসে। আবার একুশে অক্টোবরের পর মঙ্গল যখন অষ্টমে চলে যাবে তখন আপনার প্রেম রিলেশনের দিক থেকে যথেষ্ট সমস্যা আসবে। তাই মনে রাখে যেন তারিখগুলো, তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট প্রেমে কষ্ট, একুশে অক্টোবরের পর প্রেমে কষ্ট।
মাঝের যে সময়টা আছে, অর্থাৎ সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর, এই সময় মঙ্গল যেহেতু কেন্দ্রে থাকবে, সপ্তমে থাকবে, তাই সেক্ষেত্রে আপনার প্রেম রিলেশান অনেকটাই ভালো হবে। এবার আসি বিবাহিত জীবন। বিবাহিত জীবন ধনু রাশিদের আগামী ছ মাস জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কেমন যাবে? বিবাহিত জীবন নির্ণয় করা হয় কোন ঘর থেকে? না সপ্তম হাউস থেকে। আর আপনার সপ্তম হাউসের অধিপতি কে? বুধ। আর বর্তমানে সপ্তম হাউসে কে বসে আছে? রবি আর শুক্র। আর এই রবি আর শুক্র সরে যাবে এই মাসে, অর্থাৎ ষোলোই আগস্ট রবি সরে যাবে, আর ষোলোই জুলাই রবি সরে যাবে, সাতই জুলাই শুক্র সরে যাবে। আর সপ্তম হাউসের অধিপতি যেহেতু বুধ বর্তমানে আপনার অষ্টমে আছে, এই বুধ উনিশে জুলাই নবমে, তারপরে দশমে, একাদশে, এবং বুধ কন্যায় অতি শক্তিশালী হয়ে অবস্থান করবে। তাই বলা যায় আগামী ছটা মাস আপনার বৈবাহিক জীবনে কোনো সমস্যা হবে না। বিবাহিত জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবে এবং আপনাদের মধ্যে যে অস্থিরতা তা অনেকটাই মিটবে। একে অপরের মধ্যে প্রণয়ের সম্পর্ক এবং একে অপরের মধ্যে ভালোবাসার সম্পর্ক আরও দৃঢ়তা আসবে ধনুরাশি। এছাড়া যে সমস্ত ধনুরাশিরা বৈবাহিক জীবনে যারা ফ্যামিলি প্ল্যানিং করছে, যারা সন্তান আনার চেষ্টায় আছেন, তাদের ক্ষেত্রে বলবো শুধুমাত্র একটা মাস একটু সাবধানে থাকবেন, সেটা হচ্ছে নভেম্বর মাস। নভেম্বর মাস পুরোটা, বাকি জুলাই মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত, আবার নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর পর্যন্ত খুবই শুভ আছে। আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতেই পারেন, কারণ আপনার পঞ্চম হাউসে বিশেষ করে শনির দৃষ্টি আছে। এছাড়া মঙ্গল আপনার সপ্তম হাউসে প্রবেশ করে যাবে সাতাশে সাতাশে আগস্টের পর, তাই আপনি ফ্যামিলি প্ল্যানিং করতেই পারেন, কোনো অসুবিধে নেই। শুধু যে সময়টা বললাম অর্থাৎ নভেম্বর মাস, এই মাসটা আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে। বাকি এই ছটা মাসের মধ্যে পাঁচটা মাস আপনার পারিবারিক জীবন খুবই সুখের, আনন্দের, মধুর্য যাবে। কারণ শুক্র বিশেষ করে সুখের গ্রহ আপনাকে সুখ শান্তি দেবে, বুধ সৌভাগ্যকারক দেবে এবং একাধিকবার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে এই ছটা মাস। তাই এটা বলাই যায় যে এই ছটা মাস পারিবারিক জীবনে আপনার সুখ শান্তি বজায় থাকবে ধনুরাশি। এরপরে আসি আপনার ভাগ্য এবং ব্যবসা আপনার কেমন যাবে, অর্থাৎ কর্ম এবং ভাগ্য কেমন যাবে। কর্ম এবং ভাগ্য কোত্থেকে নির্ণয় করা হয়? কারণ কর্ম আর ভাগ্য নির্ণয় করা হয় নবম আর দশম ঘর থেকে। আর আপনার নবম ঘর হচ্ছে কর্কট রাশি এবং আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে নবম ঘর হচ্ছে সিংহ রাশি এবং আপনার ক্ষেত্রে দশম ঘর হচ্ছে কন্যা রাশি। একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে আপনার নবম ঘর অর্থাৎ সিংহ রাশিতে আপনার নবমপতি রবি বর্তমানে আপনার আছে মিথুন রাশিতে অর্থাৎ আপনার সপ্তম হাউসে। এই রবি চলে যাবে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট চলে যাবে আপনার অষ্টমে। এই সময় আপনার ভাগ্যক্ষেত্রে কিছুটা সমস্যা বাড়বে। তাই এই সময় আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না ধনুরাশি, কোনো বড় সিদ্ধান্ত নেওয়া এই সময় আপনার ক্ষেত্রে শুভজনক হবে না। বিশেষ করে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট। আবার ষোলোই আগস্টের পর রবি যখন কর্কট থেকে সিংহ রাশিতে অর্থাৎ আপনার নবমে প্রবেশ করবে, এই সময়টা আপনার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে শুভজনক। এই সময় আপনার জীবনের ক্ষেত্রে সবচেয়ে উন্নতি দেবে। এই সময় রবি থাকবে অতি শক্তিশালী অবস্থায়, আপনার সৌভাগ্যের উদয় হবে এই সময়। এই সময় আপনাকে সবচেয়ে বেশি ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর রবি অতি শুভ অবস্থায় নবমে থাকা, এই সময় আপনি কোনো ইনভেস্ট করতেই পারেন ব্যবসাতে বা কর্মজীবনে বিরাট সাফল্য পাবেন। এছাড়াও ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর এটার ক্ষেত্রে রবি আপনার দশম হাউসে অবস্থান করায় অতি সৌভাগ্যের সময় যাবে আপনার ক্ষেত্রে, আপনি যদি ধনু রাশি হন। সুতরাং ষোলোই আগস্ট থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত এই সময় রবি শক্তিশালী থাকায় আপনার সৌভাগ্যের উন্মেষ হবে, আপনি নতুন নতুন কাজ করতে পারবেন এবং আপনার দ্বারা নতুন লাইন তৈরি হবে। এছাড়াও আপনি কর্মজীবনে নতুন প্রচেষ্টায় সফলতা অর্জন করতে পারবেন ধনুরাশি। মনে রাখবেন, ডিসেম্বর আগস্টের আগে অর্থাৎ ষোলোই আগস্টের আগে কোনো সৌভাগ্যমূলক কাজ করবেন না, নতুন কোথাও টাকা ইনভেস্ট করবেন না। আর ষোলোই অক্টোবরের পরেও ষোলোই নভেম্বর পর্যন্ত বা ডিসেম্বর ষোলোই নভেম্বর পর্যন্ত কোনো ধরনের টাকা ইনভেস্ট করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে ধনুরাশি। ভাগ্য থাকবে আপনার হাতের মুঠোয়, কারণ রবি ষোলো তারিখ ষোলোই আগস্ট থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তারা নিশ্চিত চাকরি পাবেন। তবে এর আগে অর্থাৎ ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট কিচ্ছু বড় ধরনের কাজ করবেন না, ক্ষতি হবে। এরপরে আসি আপনার কেরিয়ার বা কর্মজীবন। আপনার কর্মপতিকে কর্মপতি দেখা হয়, অর্থাৎ দশম হাউস, দশম হাউস থেকে আপনার কর্ম দেখা হয়। আর আপনার দশম হাউসের অধিপতি হচ্ছে বুধ, হচ্ছে আপনার কর্মের অধিপতি, কিন্তু আপনার কর্মস্থানে কেতু বসে আছে, যা সত্যিই অশুভ। এই কেতু বসে থাকার জন্য ধনু রাশি আপনি যে স্থানে কাজ করবেন আপনার কাজ করতে ইচ্ছা হবে না, আপনার মনে হবে যেন অন্য কাজে আরও সফলতা আসবে, আপনার কাজে অলসতা আনবে, কাজে আপনার ভুল হয়ে যেতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে একথা বলতেই হবে যে সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটো মাস কর্মজীবনে আপনি সাফল্য পাবেন, আপনি নিশ্চিত চাকরি পাবেন, এতে কোনো অসুবিধে হবে না। এছাড়া যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদেরকেও বলবো যে আপনাদের সপ্তম হাউসে অর্থাৎ আপনার সপ্তম হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, আর বুধ অতি শক্তিশালী হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। আগস্ট অতি শক্তিশালী থাকবে, তাই ব্যবসার ক্ষেত্রেও আপনার যথেষ্ট উন্নতি আছে। বিশেষ করে যারা নানা ধরনের ফিনান্সিয়াল বিজনেস করে, বিশেষ করে যারা শেয়ার বাজারের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আছে ধনু রাশি। আপনার রবি অতি শক্তিশালী এবং বুধ ও শুভ অবস্থায় থাকায় ধনু রাশিদের জুলাইয়ের পর থেকে, অর্থাৎ ষোলোই আগস্টের পর থেকে ষোলোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর, ষোলোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর, এই তিনটে মাস ব্যবসা ক্ষেত্রে চাঁদ চাঁদ লাগবে, নতুন যোগাযোগ আসবে এবং আপনার আর্থিক উন্নতি হবে, ভাগ্য ছুটবে দূর দুরন্ত গতিতে। কিন্তু ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এই সময়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। এই সময় রবি নিচস্থ অবস্থায় থাকবে, তাই আপনাকে বিশেষভাবে এই সময় কোনো ভারী ইনভেস্ট করলে হবে না। এই সময় আপনার ব্যবসা কিছুটা ক্ষতির মুখে থাকতে পারে বা ব্যবসায় উপার্জন কমে যেতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর। এবার আসুন দেখে নিই কী কী প্রতিকার আপনাকে করতে হবে। আপনি যেহেতু ধনুরাশি, তাই আপনি বৃহস্পতির প্রতিকার করবেন। মা তারাকে রেগুলার জবার মালা দেবেন এবং বৃহস্পতিবার তো অবশ্যই দেবেন, এবং একটি মা তারার বীজ মন্ত্র তারাই নাম তারাই নাম মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে পারেন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন, শনি চল্লিশা, হনুমান চল্লিশা রোজ পাঠ করতে পারেন। এছাড়া শেষে বলবো, আপনি যেহেতু ধনুরাশি, আপনি পোখরাজ মহারত্ন ধারণ করতে পারেন। পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতের তর্জনী আঙুলে সোনা দিয়ে। তাই বলি ধনুরাশি, এই যে ছটি মাসের যে আমি চর্চা করলাম, অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনাদের জীবনের বিভিন্ন দিক দিয়ে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আশা করি আপনি যে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, কিছু না কিছু উপকার আপনি নিশ্চিত পাবেন। আমি যে তারিখগুলো বললাম, তারিখগুলো নোট করে দেখে দেবেন, দেখবেন এই তারিখগুলোতে এইগুলো অবশ্যই ফলবে। আপনি আগে থেকে নিজেকে সেভ রাখুন, এতেই সবচেয়ে বেশি নিরাপদে থাকবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।